ফিরলাম ব্রেকের পর, আর এবার নজর রাখবো 26-এর ভোটের আগে কর্মীদের নিদান অরূপ চক্রবর্তীর। এক ঘরে হুঁশিয়ারি তৃণমূল সাংসদের। দলের বিশ্বাসঘাতকদের এক ঘরে করার নিদান অরূপ চক্রবর্তীর। কি বলেছেন তিনি শোনাবো।
ভোটের সময় সাবধানে থাকতে হবে। অনেক বেঈমান বিশ্বাসঘাতক আছে যারা তৃণমূলের ছাতার তলে থেকে নির্বাচনের আগে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার সম্ভাবনা থাকে, সেগুলো নজর রাখতে হবে। ভোটের আগে যারা তৃণমূল কংগ্রেস জোড়া ফুলের বিরুদ্ধে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে যাবে, তাদেরকে গ্রামে এক ঘরে করে দেবেন, তাদেরকে কোনো রকম আপনারা উৎসাহিত করবেন না।
আরো বিস্তারিত প্রিয়ব্রত জানাতে পারবে বিষয়ে। প্রিয়ব্রত, যা শোনা গেল তাতে দলের বিশ্বাসঘাতকদের এক ঘরে করার নিদান অরূপ চক্রবর্তীর।
একেবারে সোনিয়া, তুমি যেটা বলছিলে যে আগামী নির্বাচন রয়েছে এবং তার অনেক আগে ভাগেই ঘর গুছাতে চাইছে তৃণমূল কংগ্রেস, এবং সেই কারণেই এই যে যারা বিশ্বাসঘাতকতা করে, যারা টিকিট না পেলে অন্য দলে চলে যায়, তাদের জন্য মূলত তিনি এই কথা বলেছেন। এবং তিনি যেটা বলেছেন পরিষ্কার, তাতে যে বেইমান বিশ্বাসঘাতক যারা রয়েছেন তারা এই তৃণমূল কংগ্রেসেই রয়েছেন এবং তৃণমূলের ছাতের তলা থেকেই তারা কিন্তু গুজুর গুজুর ফুসুর ফুসুর করে এবং যখন নির্বাচনের টিকিট দেওয়া হয় তখন টিকিট না পেলেই অন্য দলে চলে যায় এবং অন্য দলে যে কিন্তু তৃণমূলের যে হাত শক্ত করার কথা, সেই শক্ত করার কথাগুলো কিন্তু তারা অন্য দলের কথা বলে দেন এবং সেই কারণেই তিনি এই ধরনের কথা বলেছেন। এবং তার যেটা দাবি, পরবর্তীকালে তিনি যেটা নিদান দিয়েছেন যে এক ঘরে করা রাখার, সেই কথা কিন্তু তিনি মেনেও নিয়েছেন যে হ্যাঁ, এই ধরনের লোকজন যারা রয়েছে তৃণমূল কংগ্রেসে তাদেরকে কিন্তু এখন থেকে 26-এ নির্বাচন দেরি রয়েছে ঠিকই, কিন্তু তার আগেই তারা কিন্তু ঘর গুছাতে চাইছে এবং নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার আগেই এই সব দলীয় কর্মীদেরকে তাদের কিন্তু পরিষ্কার যে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যদি থাকতে হয় তৃণমূল কংগ্রেস থাকবে, নচেত কিন্তু অন্য দলে যদি এখন থেকে নামে।
একেবারে, এবং এক ঘরে করার হুঁশিয়ারি তৃণমূল সাংসদের। মঞ্চে এই বক্তব্য, আর তার সপক্ষে কি বলছেন অরূপ চক্রবর্তী শোনাবো।
ভাই, দলটা করতে গেলে একটা দল করতে হবে। আমি তৃণমূল করবো আর ভোটের সময় টিকিট পাবো না, গুজু গুজু ফুস করে চলে যাও, বেইমানি করার সাহস পাবো না।
আলাদা,
এগুলো না বললে
তারা কি এখনো দলের মধ্যেই আছে?
থাকতে পারে, বলা যায় কি?
কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন তাহলে?
আমাদের সন্ধান চলছে, ওই জন্য অ্যালার্ট করে দিলাম সমস্ত কর্মীদেরকে, ভোটারদেরকে, যারা বিশ্বাসঘাতক, যারা দলের খাবে, দলের পড়বে, দলের বিরোধিতা করবে, তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখার দরকার নেই।